ঠিক আছে, আপনারা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, কারণ আমি অনেক দিন থেকে লাইভে আসতে পারিনি বা ভিডিও নিয়ে আসতে পারিনি, তাই তাড়াতাড়ি আপনারা আমার লাইভে জয়েন হয়ে যাও। আপনারা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে এসো, ঝটপট চলে এসো, একদম দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, আমার লাইভে জয়েন হয়ে যাও। তো তাড়াতাড়ি চলে এসো লাইভে চলে এসো, তাড়াতাড়ি ঝটপট চলে এসো, দেরি না করে ফটাফট লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও একদম ঝটপট করে লাইভে এসো, সবাই লাইভে চলে এসো, তাড়াতাড়ি লাইভে চলে এসো, সবাই চলে এসো লাইভে চলে এসো, ঝটপট করে লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও, দেরি না করে একদম তাড়াতাড়ি চলে এসো। আপনারা কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, একদম দেরি না করে ফটাফট লাইভে চলে এসো। আপনারা দেরি না করে ফটাফট লাইভে চলে এসো, একদম তাড়াতাড়ি চলে এসো। এক মিনিট হয়ে গেল এখনও কেউ আসেনি, তাড়াতাড়ি চলে এসো লাইভে চলে এসো, ফটাফট লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও, দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, আপনারা সবাই চলে এসো একদম। দেরি না করে তাড়াতাড়ি চলে এসো, লাইভে চলে এসো। কারণ প্রচুর ঠান্ডার সময়, তাই তাড়াতাড়ি লাইভে এসেছি। আপনারা তাড়াতাড়ি লাইভে চলে এসে, মনে হচ্ছে সবাই ঘুমিয়ে গেছে, কারণ এখনও কেউ লাইভে আসছে না। আশা করি আপনারা কি জেগে আছেন না ঘুমিয়ে গেছেন? যদি আপনারা জেগে থাকেন তো অবশ্যই লাইভে আসেন, কারণ এত তাড়াতাড়ি ঘুমাবার সময় হয়নি, তো আপনারা মনে হয় ঘুমাননি। কে কোথায় আছে তাড়াতাড়ি লাইভে চলে এসো, একদম তাড়াতাড়ি লাইভে চলে এসো। আপনারা কে কোথায় তাড়াতাড়ি লাইভে চলে এসো, তাড়াতাড়ি লাইভে চলে এসো, ঝটপট লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও, দেরি না করে তাড়াতাড়ি লাইভে চলে এসো একদম।
তারপর দেরি না করে তাড়াতাড়ি লাইভে চলে এসো, ঝটপট লাইভে জয়েন হয়ে যাও, দেরি না করে তাড়াতাড়ি লাইভে চলে এসো, তাড়াতাড়ি লাইভে চলে এসো, জয়েন হবে তাড়াতাড়ি লাইভে, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আপনারা কী কোথায় তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে চলে এসো, ঠিক আছে? আপনার কী কোথায় তাড়াতাড়ি লাইভে চলে এসে জয়েন হয়ে যাও ফটাফট, দেরি না করে আপনার লাইভে তাড়াতাড়ি চলে এসে জয়েন হয়ে যাও। তো আপনার কী কোথায় তাড়াতাড়ি লাইভে চলে জয়েন হয়ে যাও ফটাফট, জয়েন হয়ে লাইভে চলে এসে জয়েন হয়ে যাও, দেরি না করে আপনার তাড়াতাড়ি লাইভে চলে এসে জয়েন হয়ে যাও। তো আপনার কী কোথায় তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যাও, দেরি না করে তাড়াতাড়ি চলে এসো লাইভে চলে এসো। অনেকদিন পরে এসেছি আপনাদের সামনে লাইভ নিয়ে বা ভিডিও নিয়ে, তাড়াতাড়ি আপনার লাইভে চলে এসো, দেরি না করে ফটাফট লাইভে চলে এসো।
হুম। তাদের কে কোথায় লাইভে চলে এসো, লাইভে চলে জয়েন হয়ে যাও, দেরি না করে তাদের চলে এসো, লাইভে চলে এসো, লাইভে এসো, লাইভে জয়েন হয়ে যাও, লাইভে দেরি না করে তাদের ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথায় তাদের লাইভে চলে জয়েন হয়ে যাও, ফটাফট জয়েন হয়ে যাও, আর দেরি করলে হবে নাকি, তাদের লাইভে এসে জয়েন হয়ে যাও। কে কোথায় আসো তাদের লাইভে জয়েন হয়ে ফটাফট জয়েন হয়ে যাও, লাইভে জয়েন হয়ে যাও। অনেক দেরি হয়ে গেলো, এখনো কেউ লাইভে আসছো না, এই বন্ধ করলে হবে না। আপনারাও আমাকে সাপোর্ট করো, আমিও আপনাদের সাপোর্ট করবো একটু করে।
তারপর তাদের লাইভে এসে লাইভে এসে জয়েন হও, তাতে জয়েন্ট হও, ঝটপট জয়েন্ট হও, কারণ আজকে লাইভে না আসলে হবে না। তাদের লাইভে এসো, আমাদের সামনে প্রতিদিন লাইভে আসবো, আপনাদের সময় বলে দেবো কবে কবে লাইভে আসবো, আপনাদের সময় বলে দেবো, অবশ্যই বলে দেবো। আমি আজ থেকে প্রতিদিন ভিডিও নিয়ে আসবো এবং প্রতিদিন লাইভে আসবো, ঠিক আছে? এতদিন হয়তো কাজে আসতে পারিনি, তো আপনাদের সাথে প্রতিদিন ভিডিও এবং লাইভ নিয়ে আসবো, দুটাই নিয়ে আসবো, ঠিক আছে? একটা ভিডিও আর একটি করে লাইভ প্রতিদিন আসবো আপনাদের সামনে। তো কটার সময় আসবো আপনাদের টাইম বলে দেবো। তো আজকে লাইভে আসতে একটু গল্প ছিল, আপনারা লাইভে যদি না আসেন তাহলে সে গল্প হবে না অবশ্যই। কালকে আসবো আবার লাইভে, কালকে কটার সময় আসবো আগ থেকে আপনাদের বলে দেবো, জানিয়ে দেবো কটার সময় লাইভে আসবো।
তো আপনারা অবশ্যই প্রতিদিন লাইভে আসবেন এবং আপনাদের যদি কোনো সমস্যা তাহলে অবশ্যই কিছু বলবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? তো লাইভে আসার মানে হচ্ছে আপনাদের সঙ্গে গল্প করা, আলাপ আলোচনা করা। যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যার সমাধান করার চেষ্টা করবো অবশ্যই কমেন্টের মাধ্যমে, বা আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন তো অবশ্যই যোগাযোগ করতে পারবেন, তার জন্য একটা নম্বর দেবো। তো আপনারা প্রথমে লাইভে আসবেন, তারপরে সেই সব কথাগুলো হবে, ঠিক আছে? আপনারা প্রথমে লাইভে আসবেন, তারপরে সেই সব কথাগুলো হবে। যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা কোনো যদি প্রবলেম থাকে তো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আমার সঙ্গে। তার জন্য আজকে লাইভে আসা। অনেকদিন পর লাইভে এসেছি, কাজের কারণে ব্যস্ত ছিলাম আর ভিডিও নিয়ে আসতে পারিনি দু সপ্তাহ ধরে, ঠিক আছে? তো তার জন্য অনেক দুঃখিত। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে কিছু বুঝতে পারবেন, একটু কিছু বুঝতে পারবেন, কারণ সব ক্রিয়েটার সব রকম ভিডিও বানায় না। আমি হয়তো নতুন আছি বা যেসব ভিডিও বানাই অবশ্যই সেই সব ভিডিওগুলো দেখে আপনারা বুঝতে পারবেন আমি কত গ্রামের ভাষায় বলি বা সহজ সরলভাবে বুঝিয়ে দিই, সে মতো করে কেউ বোঝাবে না বা দেখাবে না ভিডিওর মাধ্যমে। তো আপনারা দেরি করছেন, অবশ্যই দেরি না করে তাদের লাইভে চলে এসো। লাইভে এসে কাজ দিবে, আপনাদের উপকার হবে, ঠিক আছে? যেসব ছোটো ক্রিয়েটার আছে তাদের জন্য খুবই উপকার হবে। তো আপনারা তাদের লাইভে চলে এসো, লাইভে চলে যান, ঝটপট লাইভে চলে এসো, লাইভে এসে জয়েন হয়ে যাও, ঠিক আছে? যেমন অনেক রাত্রি হয়ে যাচ্ছে, তাতে লাইভে চলে এসো, লাইভে এসে জয়েন হয়ে যাও, ফটাফট লাইভে জয়েন হয়ে যাও। আর মাত্র পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট লাইভে যদি আসো তো ভালো, না আসলে আমি আজকে আবার লাইভ থেকে চলে যাবো, কারণ এই সময় লাইভে থাকবো না। এরপর লাইভে কবে আসবো আপনাদের বলে দেবো, অবশ্যই কালকে আসবো লাইভে। কালকে লাইভে কটার সময় আসবো আপনাদের বলবো, প্রতিদিন অবশ্যই লাইভে আসবো। তো কালকে থাকবো, এর থেকে বেশিক্ষণ থাকবো লাইভে, কারণ আজকে প্রথম, কালকে দ্বিতীয় দিন হবে। অবশ্যই কালকে বেশি দিন বেশিক্ষণ থাকবো, এক ঘন্টা করে লাইভে থাকবো প্রতিদিন। যদি আপনাদের কোনো সমস্যা থাকে তো অবশ্যই সমস্যাগুলো বলতে পারেন বা কমেন্টের মধ্যে জানাতে পারবেন। কিন্তু কেউ পড়াশোনা করছে না, শুধু এদিক ওদিক দেখছে। দেখে দেখাবো পিছনে কি করছে তিনি। পিছনে দেখেন ঘুমিয়ে আছে, একদম পড়াশোনা করছে না, একটু পড়াশোনা করে না, দেখতে পাচ্ছেন। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, যদি কোনো সমস্যা থাকে তো অবশ্যই বলবেন। একটু পড়াশোনা করে না, তিনি ক্লাস ফোরে পড়ছেন।
তো আজকে হয়তো আপনারা আসবেন না লাইভে, বা যারা এসছেন তাদের বলবো যে কালকে থেকে আমি আসবো সন্ধ্যার সময় লাইভে। সন্ধ্যা কটার সময় আসবো? প্রায় সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে লাইভে আসবো বা সাতটার সময় আসবো। তো কালকে হয়তো কালকে থেকে প্রতিদিন সাতটার দিকে লাইভে আসবো, তো আপনারা অবশ্যই লাইভে আসবেন, ঠিক আছে? অবশ্যই যারা আমার ভিডিও দেখেন তাদের বলবো বিশেষ করে যে আপনি প্রতিদিন আপনারা সাতটার সময় লাইভে পাবেন, তো প্রতিদিন একটা করে ভিডিও পাবেন আপনারা, ঠিক আছে? একটি করে ভিডিও এবং এক ঘন্টা করে লাইভে আসবো, সাতটা থেকে আটটা অবধি লাইভে আসবো, আর একটা করে প্রতিদিন ভিডিও পাবেন, দিনে একটা ভিডিও এবং এক ঘন্টা লাইভে। যদি আপনাদের কোনো সমস্যা থাকে তো অবশ্যই কমেন্টে বলবেন বা লাইভে আসবেন, লাইভে এসে বলবেন, আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করবো। আমার ভিডিও দেখে যদি আপনাকে বুঝতে পারেন তো অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে, আর না বুঝতে পারেন তো অবশ্যই লাইভে এসে বলবেন যে কিছু বুঝতে পারছি না বা কিছু খারাপ হয়েছে, সেগুলো বলবেন, ঠিক আছে? তো বেশি কিছু বলবো না আজকে। তো আপনারা যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে কালকে আবার একটি নতুন লাইভ নিয়ে, আবার একটি নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? তো আপনারা কালকে অবশ্যই লাইভে জয়েন হয়ে যাবেন এবং অবশ্যই কালকে একটি ভিডিও পাবেন, নতুন ভিডিও, সেই ভিডিওটা দেখবেন, ঠিক আছে? কারণ আপনারা একটু করে ভিডিও দেখলে আমার কী হবে, আমার সেখান থেকে ভিডিওগুলো ওয়াচ পাবে এবং ভিডিও ভিউ বাড়বে, ঠিক আছে? আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিও বানাতে মোটিভেট তৈরি করবে। কারণ যে সবাই তো ছোটো ক্রিয়েটারকে দেখে না, ঠিক আছে? তো আপনাদের আপনারা আমাকে দেখবেন, আমরা আপনাকেও দেখবো। সবাই সবাইকে সাহায্য করলে কী হবে, সবাই একটু একটু করে এগিয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা একটু একটু করে সাহায্য করেন তো আমিও একটু এগিয়ে যেতে পারবো। তো অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনারা আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি একটু বড় কিছু করতে পারি, ঠিক আছে? তা আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই, গুড নাইট, বাই।